শীতের এই ঠান্ডা ঠান্ডা আমেজে আতপ চালের খিচুড়ি বা যে কোনো চালের খিচুড়ি খেতে দারুণ লাগে, কিন্তু আমি আজকে বানিয়েছি আতপ চালের খিচুড়ি। তার জন্য আমি মুগ ডালকে ভালোভাবে ভেজে নিয়ে ধুয়ে নিয়েছি, আর আতপ চালকেও ধুয়ে একসাথে চাল ডাল মিশিয়ে আমি কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু আমরা কুকারেই রান্না বেশি করি, তাই আমি কুকারেই করছি। এবার আলু কেটে রেখেছি ডুমডুম করে, সেই আলুগুলোকেও কুকারে দিয়ে একটা কুকারের ঢাকনা আটকে হাফ সেদ্ধ মতন করব। এখানে আমি পুরো সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। কুকারে ঢাকনা খুলে দেখে নিলাম যে চাল ডাল ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা আলাদা বাটিতে টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ ভালোভাবে একটু গরম করে নিয়েছি। তারপর সেই সেদ্ধ করে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কার হলুদ গোলা জল সামান্য পরিমাণে ওই কুকারের মধ্যে দিয়েই ভালোভাবে আমি নেড়ে নেব। আমি এখানে কোনো ঠান্ডা জল ব্যবহার করিনি, আমি এখানে যে গরম জলটা বানিয়েছি সেটাই সমস্ত রান্নাটা দিয়ে ব্যবহার করেছি। আপনারাও এই রেসিপিটা একবার এরমভাবে করে দেখতে পারেন, আমার মনে হয় যে আপনাদের খেতে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe please করে দেবেন। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়েছি ফোড়ন দেওয়ার জন্য খিচুড়িটা। এবার আমি তাতে সামান্য জিরে দিয়ে নিয়েছি, আর নিয়ে নেব এখানে দুটো শুকনো লঙ্কা আমি এখানে নিয়ে নেব, আর নিয়ে নেবো একটা তেজপাতা। ভালোভাবে এগুলো ভেজে নেব। মোটামুটি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু জল অ্যাড করেছি। এবার আমি ভালোভাবে দেখে নিচ্ছি যে চাল ডাল বা টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, এখানে টমেটোটাও ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি যে কড়াইতে ফোড়নটা দিয়েছিলাম সেই ফোড়নটা আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইতে যে ফোড়নটা লেগেছিল সেটা যে আগের যে হলুদ খোলা গরম জল করেছিলাম সেই জলটা দিয়ে সামান্য একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি সেই গরম জলটাও কুকারে আমি এবার অ্যাড করে দেব। এবার একটা হাতা নিয়ে ভালোভাবে সেই ফোড়নটার সাথে কুকারটা আমি নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব। ব্যাস, একদম আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আমার খিচুড়ি না, অ্যাকচুয়ালি চালের খিচুড়ি, আমি এটা না আমার বলে ফেলেছি। খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন, জানি অবশ্যই ভালো লাগবে। আর তাই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নামানোর সময় অল্প ঘিও দিতে পারেন, আবার অনেক সময় ধনে পাতাও দেওয়া যায়, গরম মশলাও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমার এখানে ধনে পাতা বা গরম মশলা নেই তাই এখানে আমি ঘি দিয়েই পুরো খিচুড়িটা কমপ্লিট করলাম। আপনারা একবার অবশ্যই।